Good afternoon everyone, twelve May রবিবার দুপুর দুটো বেজে দশ। তো welcome to our voice over story telling vlog. তো ন্যাচারালি আমার ভিডিওটা সকাল থেকেই শুরু হয়, কিন্তু আজ একটু দুপুরবেলা থেকেই শুরু হচ্ছে। আর যেহেতু আজ রবিবার, তো জমিয়ে আজ দুপুরবেলার ভুড়িভোজনটা হচ্ছে। চিকেন, মাছ, ডিম, মানে কোনো কিছুই বাদ নেই আজকে। আর এখানে আমাদের পুচুরাম দেখো বড় একটা থালাতে খাচ্ছে, কত বড় থালার সাইজটা দেখো জাস্ট, ওর থেকে ওর থালার সাইজটা বড়। জমিয়ে ভুড়িভোজনটা করার পর মনে হচ্ছে একটু ঘুমিয়ে থাকি, আর শ্যুট করতে ইচ্ছা করছে না। হ্যাঁ, আজ যেহেতু রবিবার, তো প্রতি রবিবার কিন্তু আমরা শর্ট চ্যানেলের জন্য শ্যুট করি, তাই আজ ভাবলাম তোমাদেরকে ব্লগ চ্যানেলেও একটু শ্যুটের বিহাইন্ড the scene দেখাই, ওই চ্যানেলে আমরা কিভাবে কিভাবে শ্যুট করি। আর এখন আমরা করছি দেখো পৃথিবীর সব থেকে ঝাল নুডলস, কোরিয়ান একটি নুডলস। তো এটা তো তোমরা শর্ট চ্যানেলে দেখেইছো, কিছু কিছু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করছি যেটা কিন্তু ওই চ্যানেলে তোমরা দেখতে পাবে না। আজ বেশ কিছু ভিডিও শ্যুট করেছি, কিন্তু তাদের ভেতরেও এই ভিডিওটা ছিল খুবই ইউনিক, ওই জন্য ভাবলাম তোমাদের সাথেও এই ভিডিওটা শেয়ার করি। তো এখন আমরা রান্না করব সেই পৃথিবীর ঝাল নুডলসটা। শুধুমাত্র রান্না করব আর সিম্পল একটা রিভিউ দেবো সেটা কিন্তু নয়, এই ভিডিওতে কিন্তু রয়েছে একটি মজাদার চ্যালেঞ্জ। আমরা দুজন মিলে একটা চ্যালেঞ্জ করেছি, যে চ্যালেঞ্জে হারবে সে কিন্তু পাঁচশো টাকা দেবে, পাঁচশো টাকা। কে চ্যালেঞ্জে হারলো সেটা কিন্তু তোমরা ভিডিও শেষেই জানতে পারবে।
লাগবে এইটুকু জল।
ওকে ওকে, দে কিভাবে কিভাবে করতে হয় সেটা লেখা আছে না এখানে?
হ্যাঁ, যেরকম ম্যাগি করতে হয় সেমই প্রসেস।
ওকে, রেডি তো তুমি? খাবে তো ঝাল? ভীষণ ঝাল কিন্তু, লাগে না? প্রচুর ঝাল লাগে না।
এটা দেখেই তোমার ভয় লাগছে।
এটা কি
এটা মশলা মশলাটা, হুম, এটা কি?
মশলা? ওকে,
এটা কেচাপ।
আচ্ছা এটা কেচাপ,
এটাই এটাই সেই ঝাল কেচাপটা।
ঝাল কেচাপ না এটা?
আর এই যে নুডলসটা, এটা
তো আমাদের ম্যাগি তো বসিয়ে দিয়েছি, আর এখানে লেখা রয়েছে ইনস্ট্রাকশন দেখে যেটা দেখলাম যে পাঁচ মিনিট এটাকে কুক করতে হবে, পাঁচ মিনিট কুক করতে হবে। দেখা একটু ম্যাগিটা। উফ উফ উফ,
পাঁচ মিনিটে হয়ে যাবে।
হ্যাঁ
এখন এই মিক্সটা দিয়ে দেবো এটাতে। কাটছি। হ্যাঁ
কাট। কি করলি এটা? এ বাবা, তো পাগল।
বাবা, এটাতে কেমন একটা ঝাঁঝ।
মানে ঝালের একটা ফ্লেভার রয়েছে, মানে চল মেশা, কি জানে কি হবে,
হ্যাঁ, তীব্র ফ্লেভার রয়েছে। এই পুরোটা দেবো, খেতে পারবো পুরোটা দিলে?
পুরোটা দিতেই হবে, এটাই তো চাই।
এটাই তো চ্যালেঞ্জ।
চলো মিশিয়ে দিচ্ছি আমাদের।
Spicy mix.
ওকে মেশাই।
এবার মিক্সড করে দিই।
পুচু খেতে পারবে তো এটা? হ্যাঁ তুমি তো হুম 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 করছো।
কিছু ঝাল খেতে পারিস?
হ্যাঁ, আর লঙ্কা কাঁচা লঙ্কা খেয়ে নি, লঙ্কা কাঁচা লঙ্কা খেয়ে নি।
ওইদিকে তাকিয়ে বলো।
কাঁচা লঙ্কা খেয়ে নেয়।
দেখেই ভয় লাগছে।
আমাদের নুডলসটা কুক করা কিন্তু অলমোস্ট ডান। আর এই যে সেই ডেঞ্জারাস কেচাপটা, এই যে সসটা দিচ্ছি, এই সসটাই মেন ঝালের কাণ্ডারি। এই সসটা নুডলসে দেওয়ার পর নুডলসের কালারটা জাস্ট কি হয়ে গেল দেখো, পুরো রেড। এটা দেখেই জাস্ট ভয় লাগছে। আর তীব্র ঝালের একটা স্মেলও অলরেডি বেরোচ্ছে। তো আমাদের চ্যালেঞ্জের রুল হচ্ছে এই ঝাল নুডলসটা খেতে খেতে যে সবার আগে জল খাবে সে কিন্তু পাঁচশো টাকা দেবে। তো তোমাদের কি মনে হয় এই চ্যালেঞ্জে কে হারবে আর কে পাঁচশো টাকা দেবে, সেটা কিন্তু কমেন্ট সেকশনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আগে জানিও।
আচ্ছা। ও।
টু বি অনেস্ট, সত্যি এটা পৃথিবীর সব থেকে ঝাল নুডলস। এটা খাবার পর আমাদের দুজনের অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছিলো। কিন্তু কে জিতলো আর কে হারলো সেটা কিন্তু তোমরাই কমেন্ট সেকশনে গেস করে জানাবে। তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, দেখা যাক কার গেসটা ঠিক হয়।